অন্যান্য দলের মার্কা দিয়ে দাঁড়াইছে, যে যে দলের হোক, তাদের কি এক বছর আগে বা দুই বছর আগে আগে কি চিনতেন? কোনোদিন কোনোখানে আসা দেখছেন? কোন উন্নয়নমূলক কর্মকাণ্ড? তা তাদেরকে যদি দেখেন নাই, তারা যদি কোনোদিন আসে নাই, তাহলে তারা ভোট চাই কেমনে ভাই? এটা বলেন তো, আমার এই প্রশ্ন উত্তর দেন, ভোটটা চাই কেমনে? আগে ভালো কাজ করতে হবে, জনগণের কাছে যাইতে হবে, তারপর জনগণের দু একটা কথা শুনতে হবে, তারপর জনগণ যদি মনে করে যে এই প্রার্থীটাকে ভোট দেওয়া যায়, তখন না ভোট দিবে। তা আপনি চেনেন না, জানেন না, হুট করে চলে আসলো, আসে বলছে ভোট যদি দেন তাহলে বেহেশতে যাবেন, না দিলে দোজখে চলে যাবেন, আপনি ভোট দিলে ইনসাফ হবে, ভোট না দিলে অন্যায় হবে। কেন আমাদের প্রার্থীকে দিলে অন্যায় হবে? আমাদের প্রার্থী কি খারাপ? আমাদের মার্কায় দিলে অন্যায় হবে? আমাদের মার্কাটা খারাপ? ভাই, এর আগে তো আপনারা ধানের শীষ নিয়ে যারা বলতেছেন, তারাও ধানের শীষ নিয়ে ভোট করে নাই? করে নাই? তখন মার্কাটা খারাপ ছিল, এখন মার্কাটা ভালো ছিল। তখন মার্কাটা জান্নাতি ছিল, কারণ তখন মার্কা নিয়ে ওনাদেরকে আমরা সমর্থন করছিলাম নাকি? আর এখন মার্কাটা ওনারা পায়নি, এখন কি হয়ে গেল? আর ওনাদের মার্কাটা, এটা আমার কথা যে আমি বলতেছি, আমার কথা না, এটা আপনারা বিবেচনা করে দেখবেন। যদি আমি ভুল বলে থাকি আপনারা বিবেচনা করবেন। আমি সমালোচনা করার জন্য বলতেছি না, এভাবে মানুষকে বোকা বানানো হয় ভোট আসলে, সেই জন্য আমি বলতেছি। বলতে হবে না? এটা কিন্তু কি বলতে হচ্ছি না, এটা বলতে হবে, জানতে হবে আমাদেরকে। ভোট আসলেই মোবাইল নাম্বার নেওয়া শুরু, ভোট আসলে বিকাশ নাম্বার নেওয়া শুরু, নাকি? হ্যাঁ, ভোট আসলে কেন বিকাশে বিকাশে করে আমরা সেন্ড করে দেবো টাকা, নাকি? এইটা এত যদি আপনারা ভালো হন, কাজ করেন ভাই, বিকাশের দরকার কি? ভালো করে কাজ করেন, ভোট আসলে টাকা দিয়ে তো ভোটের দরকার নাই। আর বেহেশত দোজখের কথা বলার দরকার নাই, বেহেশত দোজখ দিবে আল্লাহ, তাই না? ওনারা যে বেহেশত দোজখের কথা বলে, ওনারা কি নিজেরা জানে ওনারা বেহেশতে যাবে না দোজখে যাবে? আমি একটা কথা বলি যে ওনারা বলে কি বলে, ইনসাফের কথা বলে, বাংলাদেশে ইনসাফ কায়েম হবে। বলবো একটু, সময় নাই, বিশ মিনিট বলবো।